আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আকিব নামটি সম্পর্কে আলোচনা করব। এই নামটি কি ইসলামিক? এর অর্থ কি? এটি কোন ভাষার শব্দ এবং এটি রাখা যাবে কি না, সেই সব সম্পর্কে আজ আলোচনা করব। আপনারা দেখছেন Islamic YouTube 24। আমাদের মাঝে অনেকেই খাঁটি মুসলমান হওয়া সত্ত্বেও নাম রাখার ব্যাপারে বেশ উদাসীন, কিন্তু এটা আদৌ কাম্য নয়। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে তাগিদ দেওয়া হয়েছে। হাদিসে এসেছে, নিশ্চয়ই কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও তোমাদের পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন আকিব নামটি কি ইসলামিক? হ্যাঁ, আকিব নামটি ইসলামিক। যদি প্রশ্ন করেন আকিব নামটি কোন ভাষার নাম? আকিব শব্দটি আরবি ভাষা থেকে এসেছে। আকিব নামটি আরবি ভাষার নাম। এই নামটি সাধারণত ছেলে শিশুদের জন্য রাখা হয়।
আপনাদের নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
মুসলিম ছেলে শিশুদের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সেই সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম। আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন: আবদুল্লাহ আল আকিব, মোহাম্মদ আকিব, আকিব ইসলাম, আকিব আহমেদ ইত্যাদি। বিভিন্ন অক্ষর দিয়ে সুন্দর সুন্দর ছেলে ও মেয়েদের নামের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি প্রশ্ন করেন আকিব নামের অর্থ কী? আকিব নামের অর্থ চূড়ান্ত কিংবা সর্বশেষ। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে আপনার স্থানীয় মসজিদের ইমামের সাথে পরামর্শ করতে ভুলবেন না।